হ্যালো বন্ধুরা, আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম একটা সুন্দর জায়গা নিয়ে যাবো আপনাদেরকে। আর সেই জায়গাটা আমি গেলে তো আমার মন তো ভীষণ ভালো হয়ে যায়, তাই ভাবলাম যে আমি আমার মনটা ভালো করতে যাচ্ছি, তো আপনাদেরকেও সেই জায়গাটা আবার দেখিয়ে দেবো। আর এখানকার ওয়েদারটা দেখুন, একদম ঝলমলে ওয়েদার। চলুন তাহলে যাওয়া যাক।
গুড আফটারনুন। আজকে একদম ব্লগটা রাস্তা থেকে স্টার্ট করেছি। এসলাম একটা কাজে কলকাতাতে, তো যাক কাজটা হয়নি, ঠিক আছে, ওটা অক্টোবরের দিকে হবে। তো এখান থেকে এখন যাবো, ইচ্ছে আছে একটু আশ্রমে, ভারত সেবাশ্রম। আর এখানে ফুলটা দেখুন, কাগজি ফুলটা কি সুন্দর লাগছে। এখানে দেখলাম এ কদম ফুল দেখলাম, কি সুন্দর, অনেক মানে বছর পর কদম ফুলের গাছ দেখলাম। আর এখন এখান থেকে যাব আশ্রম, ইচ্ছে আছে অনেক দিন মানে আশ্রম, অনেক বছর যাইনি আশ্রমে। আমার তো গুরুদেব মারা গেছে, তো চলো যাওয়া যাক। এখান থেকে আঠেরো মিনিটের রাস্তা, হেঁটে হেঁটেই চলে যাবো ওখান থেকে। তারপর বাবা মানে গুরুদেবের সাথে দর্শন করে তারপর বাড়ি। ক্লাসও আছে বিকেলে, যত যাই হোক তিনটে সাড়ে তিনটের মধ্যে বাড়ি ঢুকতেই হবে। আর আজকের ওয়েদারটা একদম ফাটাফাটি, দারুণ লাগছে। অনেক দিন পর এরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ব্লগ করছি। চলো যাই। তো এখন চলে এসেছি আশ্রমেতে। আমি নাই নেই নেই করে অনেক মানে বছর পর, আগে না প্রায় আসতাম, তখন একটা আলাদা একটা ব্যাপার ছিল। এখন অনেক বছর পর না অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। চলো আগে দর্শন করে নিই। বাবা এখানে আশ্রম, এখানটার মধ্যে না মনে হচ্ছে গুরুদেবের নাম কীর্তন হয়। চলো আয়। তো এখন মানে ভোগ টাইম শেষ হয়ে গেছে, তাও বললো নিচে যাও ভোগ খেয়ে নাও। এত বছর পর আসার পর না এত আনন্দ লাগছে, আর পুরো অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। মানে চলো এবার আসতে হবে, যখন আগে একটু যদি কপালে থাকে তো ভোগ খাবো। হচ্ছে ভোগ বিতরণ করা হচ্ছে, দেখি যাই একটুখানি ভোগ খাই। চলো, তো ভোগ খাওয়া হয়ে গেছে। আর এখন বাইরে পড়ছে বৃষ্টি। মানে এখন মানে একটা কথা বারবার করে বলতেও খারাপ লাগছে, এত বছর পর এখানে এসেছি না, মনটা এত ভালো লাগছে। আর এই যে বাইরে পড়ছে ঝমঝমিয়ে বৃষ্টি। এখন যাবো মহারাজের সাথে আবার দেখা করবো। আমার তো মহারাজ তো মারা গেছে, তো উনি যদি আমার অতুল মহারাজ যিনি একজন আছেন ওনার সাথে যদি দেখা হয়, ওনার সাথে দেখা করে তারপর যাব। তো এখন খাওয়া দাওয়া করার পর এটা হচ্ছে আমার গুরুদেবের ঘর, গুরুদেব তো গত হয়েছে। আর এটা হচ্ছে এখানে এসে আমি দীক্ষা নিয়েছিলাম, আর এই মহারাজের ছবি। আর এখানে আসার পর না মানে একদম মনটা কি যে ভালো লাগছে। এখানে এসেই আজ থেকে কত বছর আগে এখানে আমি দীক্ষা নিয়েছি, এটা দীক্ষা নেওয়ার জায়গা। তো ওনার পরিবর্তে অতুল মহারাজ আছেন, উনি ট্রেনে আছেন, তো ওনার জন্য ওয়েট করবো একটুখানি। তার আগে আরেকটা স্বামী, আরেকজন স্বামীজি আছে, উনি ডাকছেন, ওনার ওখানে যাই। এবার প্রায় প্রায় এখানে আসবো এবার, চলো। তো হয়ে গেছে, স্বামীজির সাথে দেখা হয়েছে, স্বামীজি বাইরে ছিল, এখন চলে এসেছে খানিকক্ষণ আগে। আমাদেরকে দাঁড়াতে বলেছিলো, তো দাঁড়িয়েছিলাম। তো আড়াইটে কাছাকাছি বেজে গেছে, স্বামীজির দর্শন হয়েছে, ভোগ খাওয়া হয়েছে, একটা বইও দিয়েছে। আর আমার সোমবার করে আসতে বলেছে, বাট এই সোমবার হবে না, বাড়িতে পুজো আছে। আর এই হচ্ছে ভারত সেবাশ্রমের মুখ্য দুয়ার মানে গেট। এখন বেরিয়ে যাবো, উবের বুক করছি। তো <clears throat> বিকেলে আবার ক্লাস আছে চারটে থেকে, ওই জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে চেঞ্জ করে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়বো। আজকে যেহেতু কাজ কাকলি দিদিরা থাকবে না, ওরা ঘুরতে গেছে। চলো যাই এবার, উবের এখনও বুক হচ্ছে না, সব ক্যান্সেল করে দিচ্ছে। চলো, ভালো দর্শন হয়েছে। তো বেরিয়ে গেছি, আর এখানে কোনোভাবেই উবের হোক বা ওলা হোক বুক হচ্ছে না। অবশেষে একজন মানে কনফার্ম করেছে, তাকে বললাম ক্যান্সেল করতে না, বৃষ্টি হচ্ছে তেমন রোদ। আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, অনেকদিন পর খাচ্ছি কোল্ড ড্রিঙ্কসটা। তো দাঁড়িয়ে আছি এখন ক্যাবের জন্য, ক্যাব আসবে তারপর যাবো। তিনটে বেজে গেছে, চার সাড়ে চারটে থেকে ক্লাস, মানে বাড়িতে গিয়ে মানে ব্যাগটা নিতে হবে, ব্যাস বেরিয়ে আসতে হবে। চলো বাড়ি চলে এসেছি, এসে যে সুইমিংয়ের ব্যাগটাও নিয়ে নিয়েছি। রাস্তায় জল জমে গেছে, আর আমার সুইমিং কস্টিউমটা পুরো মেলা ছিল, পুরো ভিজে গেছে। তো ভেজা কস্টিউমই নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে চেঞ্জ করবো। আজকে হাঁপিয়েছি, আর চলছে না, মনে হচ্ছে একটু এসি চালিয়ে ঘুমোতে পারলে খুব ভালো হয়, এটা টায়ার্ড লাগছে। চলো বৃষ্টি চলে আসবে ঝমঝমিয়ে, রাস্তায় এমনি জল জমে গেছে, আবার গিয়ে চেঞ্জ করতে হবে, এটা বড় কাজ, ভেজা কস্টিউম পরা। চলো বাই। তো হয়ে গেছে ক্লাস, প্রচণ্ড ক্লান্ত। এখান থেকে যাবো একটুখানি হচ্ছে বাজারেতে, কিছু কেনাকাটি বাকি আছে, বাজারে যাব, কেনাকাটি করে তারপর বাড়ি যাবো। গাড়ি এখানে হেলে রয়েছে রে ভাই। চলো।